ইসলামী ব্যাংকের পঞ্চাশ হাজার কোটি টাকাই এস আলমের পকেটে। রিপোর্টটি পেতে আমি প্রথম আলো সহযোগিতা নিয়েছি। তো ওখানে যা লিখেছে যে ব্যাংক দখলের পরিণতি, নিয়ম কানুন ভেঙে সাত বছরের এই টাকা বের করে নিয়েছে এস আলম গ্রুপ ও স্বার্থ সংশ্লিষ্টরা। ফলে তারল্য সংকটে প্রতিদিন জরিমানা দিচ্ছে ব্যাংকটি। মাত্র বছর দশেক আগেও দেশের শীর্ষ ব্যাংক ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। আইন কানুন পরিপালন, গ্রাহককে সেবা দেওয়া, আর্থিক সূচকে, হ্যাঁ এটা ঠিকই, এবং স্থানীয় আমানত কিংবা বৈদেশিক মুদ্রা সংগ্রহ এটি সবচেয়ে এগিয়ে এগিয়ে ছিল। ব্যাংকটির আকার এতটাই বড় হয়ে উঠেছিল যে বাংলাদেশ ব্যাংক থেকে বলা হতো ইসলামী ব্যাংক ঝুঁকিতে পড়লে পুরো খাতে পদ্ধতিগত ঝুঁকি তৈরি হবে, যা যা রেখে করা সম্ভব হবে না। কিন্তু পরিস্থিতি পাল্টাতে শুরু করে দুই হাজার সতেরো সালে থেকে। ওই বছর সরকার রাজনৈতিক সিদ্ধান্তে ইসলামী ব্যাংককে জামাত মুক্ত করার উদ্যোগ হিসাবে এর মালিকানা ও ব্যবস্থাপনার নিয়ন্ত্রণ নেয় সদ্য বিদায় নেওয়া আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ এস আলম গ্রুপ। এরপর থেকে সাড়ে সাত বছরে নামে বেনামে ব্যাংকটি থেকে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বের করে নিয়েছে এই ব্যবসায়ী গোষ্ঠী ও এর স্বার্থ সংশ্লিষ্ট রাজশাহীর নাবিল গ্রুপ। এই অর্থ ইসলামী ব্যাংকে প্রায় দশ হাজার কর্মকর্তা নিয়োগ দিয়েছে নিজেদের নিয়ন্ত্রণ নেওয়ার পর এস আলম গ্রুপ। ঋণ হিসাবে অর্থ বের করতে তৈরি করা হয় নতুন নতুন প্রতিষ্ঠান ও নতুন নতুন প্রতিষ্ঠান দিয়ে। তারপরে হচ্ছে ব্যাংকটির মোট ঋণের এক তৃতীয়াংশ এই টাকা বের করতে কোনো নিয়মকানুন মানা হয়নি। ঋণের যে তথ্য এখনও পর্যন্ত গেছে ব্যাংক থেকে পাচার করা অর্থের প্রকৃত পরিমাণ তার চেয়ে বেশি বলেই মনে করেন কর্মকর্তারা। এই টাকা বের করা হয়েছে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল ইসলাম, তার স্ত্রী, মেয়ের স্বামী, আত্মীয় সহ কর্মকর্তা কর্মচারীদের নামে। ঋণ হিসাবে অর্থ বের করতে তৈরি করা হয় নতুন নতুন প্রতিষ্ঠান। আলোচিত প্রশান্ত কুমার হালদার চারটি আর্থিক প্রতিষ্ঠান থেকে যেভাবে টাকা বের করেছিলেন, অনেকটা একই কায়দায় ইসলামী ব্যাংক থেকেও অর্থ বের করা হয়। এসব আর্থিক প্রতিষ্ঠান এখন বন্ধের উপক্রম, আমানতকারীরা টাকা ফেরত পাচ্ছেন না। পিকে না পিকে হালদার ছিলেন এস আলম গ্রুপের মালিকানাধীন আভিয়া ফাইন্যান্স গ্লোবাল ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি। ইসলামী ব্যাংক থেকে পাচার হওয়া টাকা এখন আদায় করা যাচ্ছে না, ফলে ব্যাংকটি তারল্য সংকট। ইসলামী ব্যাংকের পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে চলে গেছে এস আলম গ্রুপ। তাদের সব সম্পদ সব সম্পদ জব্দ করে টাকা আদায়ের ব্যবস্থা করতে হবে। তবে এতে ঋণের এক তৃতীয়াংশ টাকাও আদায় হবে কিনা সন্দেহ। ব্যাংকটা যেভাবে দখল করা হয়, একটি গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে ইসলামী ব্যাংক কিভাবে দখল করা হয় দু হাজার সতেরো সালে তা ব্রিটিশ সাময়িকী ইকোনমিস্টিকে প্রকাশিত হয়েছিল। ওই প্রতিবেদনে বলা হয়, একটা গোয়েন্দা সংস্থার এ ধরনের কাজ করাটা সত্যিই অদ্ভুত। দুই হাজার সতেরো সালের পাঁচই জানুয়ারি গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা এটা জানায়। ইসলামী ব্যাংকের চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালককে ফোন করেন। এরপর তাদের বাসভবন থেকে উঠিয়ে নিয়ে আসা হয় সংস্থাটির সদর দপ্তরে। দ্য ইকোনমিস্টে লেখা হয়, এর কয়েক ঘন্টা পরে গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের নাকের ডগায় একটি হোটেলে বসে এক সভা করে ব্যাংকের পরিচালনা পর্ষদ। পদত্যাগ করা পরিচালকদের স্থলাভিষিক্ত করা হবে, সেই সভায় তা ঠিক করা হয়। নথিপত্র থেকে জানা যায়, দুই হাজার সতেরো সালের পাঁচই জানুয়ারি আরমাডা স্পিনিং মিলের প্রতিনিধি ও সাবেক আমলা আরাস্ত খানকে ইসলামী ব্যাংকের নতুন চেয়ারম্যান, ইউনিয়ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও আব্দুল হামিদ মিয়াকে নতুন এমডি হিসাবে নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশ ব্যাংক একই দিনে তা অনুমোদন করে। ওই সভাটি অনুষ্ঠিত হয় রেডিসন হোটেলে, বিশেষ রাজধানীর রেডিসন হোটেলে নিরাপত্তা ব্যবস্থার মধ্যে। প্রথম আলোর এই প্রতিনিধি সেদিন রেডিসন ব্লু হোটেলে প্রবেশ করতে ব্যর্থ হন। আরমাডা মূলত এস আলমই গ্রুপেরই প্রতিষ্ঠান। এস আলম গ্রুপ ব্যাংকটি নিয়ন্ত্রণে নেওয়ার পর ধীরে ধীরে শেয়ার ছেড়ে দেয় ইসলামী ডেভেলপমেন্ট ব্যাংক। এই যে এখানে যে ব্যাংকগুলো আছে এগুলো সব শেয়ার ছেড়ে দেয়। এছাড়া স্থানীয় জামাত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ইবনে সিনা অনেক ইসলামী ব্যাংকের শেয়ার ছেড়ে দিতে হয়। ইসলামী ব্যাংক গ্রুপ ব্যাংকটি নিয়ন্ত্রণে নেওয়ার আগে বিদেশিদের শেয়ার ছিল বান্ন শতাংশের মতো, যা এখন তেরো শতাংশে নেমে এসেছে। এস আলমের পকেটে কত টাকা? দুই হাজার সতেরো সালে এস আলম গ্রুপ যখন ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণে নেয় তখন এটিতে এস আলমের তিনটি প্রতিষ্ঠানের নামে যোগ ছিল তিন হাজার ছয় ছয়শত কোটি টাকা। চট্টগ্রামে ব্যাংকটির খাতুনগঞ্জের শাখার গ্রাহক ছিলেন তিনি। এখন ব্যাংকটির মোট ঋণ এখন ব্যাংকের মোট ঋণ ছিল এক একষট্টি হাজার ছয়শো একচল্লিশ কোটি টাকা, আর আমানত ছিল আটষট্টি হাজার একশো পঁয়ত্রিশ কোটি টাকা। কর্মকর্তা ছিলেন দশ হাজারের কম। নিয়ন্ত্রণ নেওয়ার পর আমানত বাড়ানোর লক্ষ্যে নতুন নতুন শাখা খুলে পটিয়ার লোকদের নিয়োগ দেওয়া শুরু হয়। ফলে সারা দেশে ব্যাংকটির শাখা এখন তিনশো পঁচানব্বইটি। এর বাইরে রয়েছে বিশ হাজার পাঁচশোটি উপশাখা। দুই হাজার তেইশ সালে ইসলামী ব্যাংকে আমানত বেড়েছে এক লাখ তিপ্পান্ন হাজার চারশো ছাপ্পান্ন কোটি টাকা।
ও এক লাখ ষাট হাজার ছাব্বিশ কোটি টাকা। অর্থাৎ আমানতের চেয়ে বেশি টাকা ঋণ হিসাবে বের করে দিয়েছে ব্যাংকটি। বাড়তি এই টাকা এসেছে মূলত বাংলাদেশ ব্যাংক থেকে। ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণমূলক মূলধন দশ হাজার চারশো চোদ্দ কোটি টাকা। ফলে একটি গ্রুপকে ইসলামী ব্যাংক সর্বোচ্চ ফান্ডে এক হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা ও নন ফান্ডেড ঋণ এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা ঋণ দিতে পারে। সব মিলে সব মিলায়ে ঋণ পেতে পারে দুই হাজার ছয়শো চার কোটি টাকা। হাজার হাজার কোটি টাকা ব্যাংক ঋণ পাচার করতে তাই এস আলম গ্রুপ একাধিক গ্রুপ তৈরি করেছে, ভিন্ন ভিন্ন নামে প্রতিষ্ঠান খুলেছে। প্রাপ্ত নথিপত্র পর্যালোচনায় দেখা গেছে এস আলম নাম যুক্ত আছে ইসলামী ব্যাংক থেকে এমন প্রতিষ্ঠানগুলোর ঋণই চোদ্দ হাজার একশো সাতষট্টি কোটি টাকা। আর সাইফুল আলমের মেয়ের স্বামী বেলাল আহমেদের ইউনিটেক্সের ঋণ চারশো চুয়ান্ন কোটি টাকা। এর বাইরে ইসলামী এস আলম সংশ্লিষ্ট ঋণের পরিমাণ বত্রিশ হাজার একশো বাহাত্তর কোটি টাকা। এসব ঋণ ছড়িয়ে আছে চট্টগ্রাম, রাজশাহী, রাজধানীর বিভিন্ন শাখায়। রাজশাহী নাবিল গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের ঋণ তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কোটি টাকা। নাবিস নাবিল ইসলাম প্রথম আলোকে বলেন, আমি সৎভাবে ব্যবসা করি, অন্য ব্যাংকে আমার প্রাণে কোনো সমস্যা নেই। ইসলামী ব্যাংকের ঋণে আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না, তবে আমার নামে যেসব ঋণ আছে আমি তা শোধ করে দেব। আমার তিরিশ হাজার কোটি বছরে আমার তিরিশ হাজার কোটি টাকার ভোগ্যপণ্য কেনাবেচা হয়। আমার গ্রুপে পনেরো হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে। ইসলামী ব্যাংকের চেয়ারম্যান আহসানুল আলম এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল ইসলামের ছেলে। ব্যাংকের সার্বিক বিষয়ে জানতে তাকে ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মওলাকে ফোন করা হলে তাদের বক্তব্য পাওয়া যায়নি। তবে ইসলামী ব্যাংকের একজন পরিচালক সৈয়দ আবু আসাদ প্রথম আলোকে বলেন, এখন ব্যাংকের কেউ যেমন ধরছেন না, আমি কিছু জানতেও পারছি না। আমি অনলাইনে সভায় অংশ নিই, মতামত আমি দিয়ে থাকি, সব সময় তা গ্রহণ হয়নি। ঋণ কে কত টাকা নিয়েছে এ নিয়ে আমি কিছুই জানি না। ইসলামী ব্যাংকের বৈষম্য বিরোধী ব্যাংকের স্বার্থরক্ষাকারী ব্যাংকার সমাজের সমন্বয়ক আবু ওয়ালিদ চৌধুরী বিবৃতিতে গত সোমবার বলেন, ব্যাংক থেকে নামে বেনামে পঁয়ষট্টি হাজার কোটি টাকা বের করে নিয়েছে এস আলম গ্রুপ। দশ হাজারের বেশি জনবল নিয়োগ দেওয়া হয়েছে, যাদের অনেকেরই যোগ্যতা নেই। ব্যাংক থেকে এখনও নানাভাবে অর্থ বের করার চেষ্টা করা হচ্ছে। তার মানে যা বোঝা যাচ্ছে যে এই যে পঞ্চাশ হাজার কোটি টাকা হচ্ছে এস আলম গ্রুপ থেকে হচ্ছে নেওয়া হয়েছে, এটা বিভিন্ন মানে বের করার জন্য বিভিন্ন কোম্পানি খুলে শুধু ঋণ দিচ্ছে, যে ঋণ আসলেই দেওয়ার মতো এখতিয়ার ইসলামী ব্যাংকের নেই। মানে এমন দুর্নীতি হয়েছে যে, এবং ইসলাম নামে অনেকেই এখানে আমানত আমানত মানে রাখতো অনেকেই, মানে অনেকে হচ্ছে শুধু তাই না, অনেকে ওই যে সঞ্চয়পত্র টাকা আমি দেখেছি, অনেকেই হচ্ছে সঞ্চয়পত্র, সরকারি সঞ্চয়পত্র রেট হচ্ছে টেন পার্সেন্ট, এইটা না রেখে অনেকে কি করতো, ইসলামী ব্যাংকে টাকা রাখতো।
ইসলামী ব্যাংকে টাকা রেখে সুদ খাইতো, বলতো যে না এটা হচ্ছে ইয়ে এটা হচ্ছে সঠিক। তো এখন দেখেন আপনারা এই যে ইসলামী ব্যাংক ব্যাংকের যে কাহিনী, এটা আসলে মানে কত রকম যে দুর্নীতি হয়েছে এটা আসলে মানে আপনারা নিজেরাই দেখেন। আমি আসলে এই যে প্রথম আলো যেভাবে লিখেছে আমি কিন্তু এতটা পড়তেও পারছি না, হ্যাঁ এত মানে দুর্নীতি এখানে। তো তাই আমরা কখনোই কোনো বেসরকারি ব্যাংকে হচ্ছে লেনদেন করব না, চেষ্টা করব সরকারি ব্যাংকে, কারণ সরকারি ব্যাংকে যদি লেনদেন করেন তাহলে সরকারি ব্যাংক কখনো পালায় যেতে পারে না, জমি মানে মাটি বিক্রি করতে হলেও আপনার টাকাগুলো দিতে বাধ্য থাকে।